দুই নম্বর হচ্ছে, যদি সংবিধানকে সংস্কার করতে হয়, মৌলিক সংস্কার, রাষ্ট্রের মৌলিক পর্যায়ে সংস্কার করতে হয়, সেটা কি গণতান্ত্রিক প্রক্রিয়া সম্ভব ছিল? সেটা কি গণতান্ত্রিক প্রক্রিয়া সম্ভব ছিল? সেটা কি গণতান্ত্রিক প্রক্রিয়া সম্ভব ছিল? নাকি এখন সম্ভব? এখন সম্ভব, ঠিক কিনা? এখন সম্ভব। এটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রাষ্ট্র কাঠামো, সংবিধান, বিভিন্ন পলিসি পর্যায়ে যে মৌলিক পরিবর্তন, সেটা সম্ভব না, যেটা আমরা এখন বুঝতে পারতেছি। এখন এগুলো সংশোধনের আলাপ আসছে, আরো হয়তো বা আসবে। তিন নম্বর হচ্ছে একটা আইডিওলজিক্যাল, যেমন আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন ছিল সেখানে একটা নির্দিষ্ট আইডিওলজিক্যাল প্যাটার্ন ছিল, ঠিক না? সেখানে মুক্তিযুদ্ধের চেতনা, হ্যাঁ, বঙ্গবন্ধুর চেতনা, এই বিষয়গুলো বেশি ছিল। তারপর যে কি বলা যায়, স্বাধীনতা বিরোধী, প্রতিক্রিয়াশীল, রাজাকার, এই যে একটা ন্যারেটিভ, এই ন্যারেটিভটাকে কি গণতান্ত্রিক প্রক্রিয়ায় সরানো সম্ভব ছিল? এটাকে সরানো হয়েছে কি একটা অভ্যুত্থানের মাধ্যমে, অগণতান্ত্রিক প্রক্রিয়ায় ন্যারেটিভটা। এখনকার ন্যারেটিভটা দেখেন, এখন আমরা ৭২ থেকে ৭৫ ইতিহাসটা আলোচনা করতেছি কিনা? এটা আমরা করতে পারতাম যদি গণতান্ত্রিক প্রক্রিয়া হতো? সুতরাং একটা টোটালি আইডিওলজিক্যাল রেজিম থেকে আরেকটা আইডিওলজিক্যাল রেজিমে আসার জন্য, আরেকটা আইডিওলজিক্যাল রেজিমে আসার জন্য গণতন্ত্র এটা ভালো প্রক্রিয়া না, এটা যথেষ্ট প্রক্রিয়া না।
তারা ডেমোক্রেটিক মুভমেন্ট বা গণতান্ত্রিক আন্দোলন এবং ডেমোক্রেটিক গভর্নেন্স বা গণতান্ত্রিক শাসন, এই দুটিকে আলাদা করে দেখেন, যা একটি বড় ভুল। আমরা বলবো গণতান্ত্রিক আন্দোলনই হল গণতন্ত্রের সফটওয়্যার। গণতন্ত্র কেবল একটি প্রশাসনিক কাঠামো নয়, এটি একটি লিভিং প্রসেস বা জীবন্ত প্রক্রিয়া। একটি দেশে যখন মানুষ অধিকারের জন্য রাস্তায় নামে, তখন সেই আন্দোলন নিজেই গণতন্ত্রের একটি অংশ, বা বলতে পারেন গণতান্ত্রিক প্রক্রিয়ার অংশ। গণতন্ত্রে রাইট টু প্রোটেস্ট বা প্রতিবাদ করার অধিকার একটি মৌলিক অধিকার। ২০২৪-এর আগস্ট বিপ্লব কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি ছিল জনগণের পুঞ্জীভূত গণতান্ত্রিক আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ। এই আন্দোলনটিই প্রমাণ করে যে জনগণ তাদের ক্ষমতা প্রয়োগ করছে। তারা মনে করেন যে নির্বাচন কমিশন ভোট নিচ্ছে, কেবল এটাই গণতান্ত্রিক প্রক্রিয়া। অথচ নির্বাচন তো গণতান্ত্রিক প্রক্রিয়ার শেষ ধাপ। যখন মানুষ অন্যায়ের প্রতিবাদ করে, যখন জনগণ সংস্কারের দাবি তোলে, তখন থেকেই গণতান্ত্রিক প্রক্রিয়া সচল হয়ে যায়। ২০২৪-এর বিপ্লব ছিল একটি এক্সট্রা অর্ডিনারি ডেমোক্রেটিক প্রসেস, অস্বাভাবিক অসাধারণ গণতান্ত্রিক প্রক্রিয়া। রাষ্ট্রবিজ্ঞানের ভাষায়, যখন কোনো স্বৈরাচারী সরকার আইনি প্রতিষ্ঠানগুলোকে, যেমন আদালত বা নির্বাচন কমিশন ধ্বংস করে দেয়, তখন জনগণের গণতান্ত্রিক আন্দোলনই একমাত্র বৈধ প্রক্রিয়ায় পরিণত হয়। অর্থাৎ গণতান্ত্রিক আন্দোলন একটি গণতান্ত্রিক প্রক্রিয়া। গণতান্ত্রিক আন্দোলন গণতান্ত্রিক প্রক্রিয়া হতে ভিন্ন কিছু নয়। এটাকে বলা হয় রাইট টু রিভল্ট, বিদ্রোহ করার বা বিদ্রোহের অধিকার। অর্থাৎ সরকার যদি জনগণের সাথে করা চুক্তি ভঙ্গ করে, তবে আন্দোলন করে সেই সরকারকে হটিয়ে নতুন প্রতিনিধি নিয়োগ করাই হচ্ছে প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়া।
গণতান্ত্রিক আন্দোলন কোনো বিশৃঙ্খলা নয়, বরং এটি গণতন্ত্রের সবচেয়ে শক্তিশালী চাবিকাঠি। যারা এই আন্দোলনকে গণতান্ত্রিক প্রক্রিয়া বলে স্বীকার করতে চান না, তারা আসলে গণতন্ত্রের প্রাণটাকেই বুঝতে ব্যর্থ হয়েছেন।
তো মূলত এখানে মূল প্রবলেমটা কোথায়? যে যারা গণতন্ত্রের পক্ষে কথা বলতেছেন তারা মনে করছেন যে গণতন্ত্র মানে শুধু একটা ইলেকটোরাল সিস্টেম, শুধু একটা ইলেকটোরাল সিস্টেম। তারা একটা ভুলের মধ্যে আছে। আর আমরা যারা প্রতিবাদ করছি, আমরা এই পয়েন্ট থেকে প্রতিবাদ করছি যে গণতন্ত্র মানে শুধু একটা নির্বাচন ব্যবস্থাই না, বরং এটা আপনাকে কিছু আকীদা দেয়, কিছু বিশ্বাস দেয়, কিছু করতে দেয়, যে কাজগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। আমাদের কথা হচ্ছে এটা।
স্রোতের বিপরীতে গিয়ে ইসলামিক গবেষণামূলক কন্টেন্ট তৈরি করতে এবং প্রকৃত ইসলামকে সকল মানুষের সামনে তুলে ধরতে সময় এবং সম্পদ উভয়েরই প্রয়োজন। আমাদের বিলিভার বাংলা চ্যানেলকে সাপোর্ট করুন, যাতে আমরা এই চ্যানেলের জন্য আরও বেশি কাজ করতে পারি। আমাদের সফলতার জন্য দোয়া করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো অন্যের সাথে শেয়ার করে আমাদের সঙ্গেই থাকুন।
তো এই বিষয়টা ক্লিয়ার থাকা উচিত সবার যে গণতন্ত্র এটা শুধুই একটা নির্বাচন ব্যবস্থাপনা না, বরং এখানে এটা একটা স্বতন্ত্র দিন, এখানে ডেমোক্রেটিক ভ্যালুজ নামে একটা কথা আছে। আপনি যখন মানে গণতান্ত্রিক প্রক্রিয়া আসবেন তখন সেখানে আপনার এই ভ্যালুগুলোকে মানতে হবে।
তিনি এখানে একটি অতি সরলীকরণ এবং সংজ্ঞার মারপ্যাচ ব্যবহার করছেন। তিনি ডেমোক্রেসি এবং সেকুলারিজম এই দুটি ভিন্ন ধারণাকে ইচ্ছাকৃতভাবে গুলিয়ে ফেলছেন, যাতে সাধারণ মানুষের মনে বিভ্রান্তি তৈরি হয়। গণতন্ত্র একটি মেথড অফ গভর্নেন্স বা একটি শাসন পদ্ধতি। এর মূল কথা হল রাষ্ট্র কিভাবে চলবে এবং কারা চালাবে তা জনগণের সম্মতির ভিত্তিতে ঠিক হবে। এটি ইসলামের পরামর্শভিত্তিক শাসনের কাছাকাছি একটি আধুনিক রূপ। অন্যদিকে সেকুলারিজম একটি দর্শন বা নীতি যা রাষ্ট্র ও ধর্মকে আলাদা রাখে। একটি দেশ একই সাথে গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ হতে পারে, আবার একটি দেশ একই সাথে গণতান্ত্রিক এবং ধর্মীয় মূল্যবোধ সম্পন্ন হতে পারে। উদাহরণস্বরূপ, আয়ারল্যান্ড বা পোল্যান্ড অত্যন্ত শক্তিশালী গণতান্ত্রিক দেশ, কিন্তু তাদের সমাজ ও আইনে ক্যাথলিক খ্রিস্ট ধর্মের বিশাল প্রভাব রয়েছে।
যে গণতন্ত্র মানে শুধু একটা নির্বাচন ব্যবস্থাই না, বরং এটা আপনাকে কিছু আকীদা দেয়, কিছু বিশ্বাস দেয়, কিছু করতে দেয়, যে কাজগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক। আমাদের কথা হচ্ছে এটা।
তিনি বলছেন গণতন্ত্র কিছু বিশ্বাস দেয় যা ইসলামের সাথে সাংঘর্ষিক। এটি একটি ভ্রান্ত ধারণা। গণতন্ত্র কোনো ধর্ম নয় যে এটি আপনাকে নতুন কোনো ইলাহ বা স্রষ্টার প্রতি বিশ্বাস করতে বলবে। গণতন্ত্র আপনাকে শুধু নাগরিক অধিকার দেয়, যেমন কথা বলার অধিকার, ভোট দেওয়ার অধিকার এবং অন্যায়ের প্রতিবাদ করার অধিকার। এই অধিকারগুলো ইসলামের মৌলিক শিক্ষার সাথে সাংঘর্ষিক হওয়ার কোনো কারণ নেই। ইন্দোনেশিয়ার মতো মুসলিম প্রধান দেশ বা মালয়েশিয়া, তারা কি গণতান্ত্রিক থেকে মুসলমান থাকতে পারছে না? অবশ্যই পারছে। তিনি দাবি করছেন গণতন্ত্র নাকি ইসলামের সাথে সাংঘর্ষিক বিশ্বাস শেখায়। আসলে তিনি এখানে চালাকি করে গণতন্ত্র এবং সেকুলারিজমকে এক করে ফেলছেন। গণতন্ত্র কোনো ধর্ম নয় যে এটি আপনার ঈমান কেড়ে নেবে। গণতন্ত্র একটা সিস্টেম যেখানে শাসককে জনগণের কাছে জবাবদিহি করতে হয়।
তিনি কি বলতে চান যে জবাবদিহিতা করা, জনগণের মতামতের দাম দেওয়া বা ভোটের মাধ্যমে প্রতিনিধি নির্বাচন করা ইসলামের বিরোধী? আসলে তিনি গণতন্ত্রকে ভয় পাচ্ছেন, কারণ এটি জনগণকে প্রশ্ন করার অধিকার দেয়। আর তিনি চান এমন একটি ব্যবস্থা যেখানে কেউ কোনো প্রশ্ন করতে পারবে না, যেখানে কেউ ক্ষমতাকে চ্যালেঞ্জ করতে পারবে না। ইসলাম তো আমাদের প্রশ্ন করতে এবং সত্য বলতে শিখিয়েছে, যা কেবল একটি গণতান্ত্রিক পরিবেশেই সবচেয়ে নিরাপদ থাকে।
বরং এখানে এটা একটা স্বতন্ত্র দিন, এখানে ডেমোক্রেটিক ভ্যালুজ নামে একটা কথা আছে। আপনি যখন মানে গণতান্ত্রিক প্রক্রিয়া আসবেন তখন সেখানে আপনার এই ভ্যালুগুলোকে মানতে হবে, আপনাকে সেই LGBT সমকামিতাকে স্বীকৃতি দিতে হবে, আপনাকে ইনক্লুসিভ হতে হবে, আপনাকে সবাইকে বাক স্বাধীনতা দিতে হবে, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে তাকেও বাক স্বাধীনতা দিতে হবে।
তিনি এখানে অ্যাবসলিউট ফ্রিডম এবং ডেমোক্রেটিক লিবার্টি, অর্থাৎ নিরঙ্কুশ স্বাধীনতা এবং গণতান্ত্রিক স্বাধীনতা, এই দুটির মধ্যে পার্থক্য না করে সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছেন। গণতন্ত্রে মানুষ যা ইচ্ছা তাই করতে পারে না, প্রতিটি অধিকারের সাথে সেখানে কর্তব্য ও আইনি সীমাবদ্ধতা যুক্ত থাকে। গণতন্ত্রে যা ইচ্ছা তাই করার সুযোগ নেই, বরং সেখানে আছে আইনের শাসন। একজন মানুষ চাইলেই অন্যের ক্ষতি করতে পারে না, অন্যের সম্পত্তিতে আঘাত করতে পারে না বা জননিরাপত্তা বিঘ্নিত করতে পারে না। এমনকি বাক স্বাধীনতার ক্ষেত্রেও হেইট স্পিচ বা ঘৃণা ছড়ানো অনেক দেশে দণ্ডনীয় অপরাধ। গণতন্ত্র মানে অরাজকতা নয়, গণতন্ত্র মানে এমন একটি সমাজ যেখানে আপনার স্বাধীনতা ততটুকু যতটুকুতে অন্যের স্বাধীনতায় হস্তক্ষেপ হয় না। তিনি দাবি করছেন ডেমোক্রেটিক ভ্যালু মানলে ইমান চলে যাবে, কিন্তু ডেমোক্রেটিক ভ্যালুগুলো আসলে কি? অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা, শাসককে জনগণের কাছে কৈফিয়ত দিতে হবে, এটা কি ইসলামের সাথে সাংঘর্ষিক? অবশ্যই না। জাস্টিস বা ন্যায় বিচার, আইনের চোখে সবাই সমান, এটি তো ইসলামেরও মূল ভিত্তি। টলারেন্স বা সহনশীলতা, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধা রাখা, সহ অবস্থান বজায় রাখা, ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, রাষ্ট্রের কাজে কোনো লুকোচুরি থাকবে না। তিনি বলতে চাচ্ছেন গণতন্ত্র মানেই যা ইচ্ছা তাই করা। আমি তাকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, আমেরিকা বা ইউরোপের কোনো দেশে গিয়ে কি কেউ ট্রাফিক আইন ভাঙতে পারে? কেউ কি ট্যাক্স ফাঁকি দিয়ে পার পায়? কেউ কি প্রকাশ্যে অন্যের অধিকার খর্ব করতে পারে? অবশ্যই পারে না, কারণ সেখানে গণতন্ত্র আছে বলেই আইনের শাসন কঠোর। অথচ অনেক অগণতান্ত্রিক দেশে শাসকের আত্মীয়রা যা ইচ্ছা তাই করে পার পেয়ে যায়। হাসিনা সরকারের বিগত ১৫ বছরের শাসন এর জীবন্ত সাক্ষী। তাহলে কোনটা বেশি নিরাপদ, যেখানে আইনের শাসন আছে নাকি যেখানে শাসকের ইচ্ছাই আইন? শাসকের ইচ্ছাতে প্রশাসন চলে, শাসকের ইচ্ছাতে আদালত চলে, শাসকের ইচ্ছাতে গোটা সরকার ব্যবস্থা চলে, যেখানে জনগণ অসহায়।
তাদের মধ্যে অনেকেই লিবারেল ভ্যালু, যেমন সমকামিতা বা গর্ভপাত, এগুলো দেখিয়ে বলতে পারেন এগুলোই গণতন্ত্র। কিন্তু এই বিষয়গুলো আসলে সামাজিক বা আইনি বিতর্ক, যা সময়ের সাথে এবং সংস্কৃতির সাথে পরিবর্তনশীল। কোনো দেশ গণতান্ত্রিক মানেই এই নয় যে তাকে হুবহু পশ্চিমা সংস্কৃতি আপন করতে হবে। জাপান বা দক্ষিণ কোরিয়া অত্যন্ত শক্তিশালী গণতন্ত্র, কিন্তু তাদের সামাজিক মূল্যবোধ এখনও অত্যন্ত রক্ষণশীল। সুতরাং গণতন্ত্র একটি রাজনৈতিক পদ্ধতি, এটি কোনো সাংস্কৃতিক বা ধর্মীয় বাধ্যবাধকতা নয়। গণতন্ত্র মানে যা ইচ্ছা তাই করা নয়, গণতন্ত্র মানে শাসককে থামানোর ক্ষমতা রাখা। তিনি মনে করছেন গভর্নমেন্ট ইন্টারফারেন্স না থাকার মানে হলো সরকার কোনো নিয়মই মানাবে না। কিন্তু আসল ব্যাখ্যা হলো সরকার আপনার ঘরে ঢুকে আপনি কি খাচ্ছেন বা কার সাথে কথা বলছেন তাতে নাক গলাবে না, কারণ এটা পার্সোনাল লিবার্টি। কিন্তু একটি সরকার অবশ্যই হস্তক্ষেপ করবে যদি আপনি চুরি করেন, ট্যাক্স ফাঁকি দেন বা দাঙ্গা হাঙ্গামা করেন। একটি অগণতান্ত্রিক বা স্বৈরতান্ত্রিক রাষ্ট্রে সরকার জনগণের ব্যক্তিগত জীবনেও নাক গলায় এবং মানুষের চিন্তা করার স্বাধীনতাও কেড়ে নেয়। বাংলাদেশের মানুষ এর সাক্ষী।
বরং এখানে এটা একটা স্বতন্ত্র দিন, এখানে ডেমোক্রেটিক ভ্যালুজ নামে একটা কথা আছে। আপনি যখন মানে গণতান্ত্রিক প্রক্রিয়া আসবেন তখন সেখানে আপনার এই ভ্যালুগুলোকে মানতে হবে, আপনাকে সেই এলজিবিটি সমকামিতাকে স্বীকৃতি দিতে হবে, আপনাকে ইনক্লুসিভ হতে হবে, আপনাকে সবাইকে বাক স্বাধীনতা দিতে হবে, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে তাকেও বাক স্বাধীনতা দিতে হবে।
তিনি এখানে একটি অত্যন্ত স্পর্শকাতর বিষয় নিয়ে স্ট্রম্যান ফ্যালাসি বা খড়কুটোর যুক্তি ব্যবহার করছেন। তিনি এমন একটি পরিস্থিতির কথা বলছেন যা বাস্তবে কোনো সভ্য গণতান্ত্রিক সমাজ সমর্থন করে না। বিশ্বের অধিকাংশ সফল গণতন্ত্রে, যেমন জার্মানি, ফ্রান্স বা যুক্তরাজ্য, সেখানে হেইট স্পিচ এবং ফ্রি স্পিচের মধ্যে পার্থক্য করা হয়। কোনো ধর্মীয় মহামানব বা গোষ্ঠী নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য বা অপমানজনক কথা বলাকে অনেক দেশেই সামাজিক বিশৃঙ্খলা তৈরির কারণ হিসেবে দেখা হয়। বিশেষ করে জার্মানিতে নাৎসিবাদের পক্ষে কথা বলা বা ইহুদি নিধনকে সমর্থন করা দণ্ডনীয় অপরাধ। অর্থাৎ গণতন্ত্র মানেই যে যা ইচ্ছা তা বলতে পারবে তা নয়। গণতন্ত্রে স্বাধীনতার সংজ্ঞায় বলা হয়, আপনার স্বাধীনতা তখনই শেষ হয় যখন তা অন্যের অধিকারে বা ধর্মীয় অনুভূতিতে প্রচণ্ড আঘাত হানে, যা দাঙ্গা বা সহিংসতার কারণ হতে পারে। গণতান্ত্রিক দেশগুলোতে আইন আছে যা ধর্মীয় বিদ্বেষ ছড়ানোকে নিরুৎসাহিত করে। কেউ যদি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে অপমানজনক কথা বলে, তবে গণতান্ত্রিক আইন অনুযায়ী তার বিচার হওয়া সম্ভব, যেমন সামাজিক শান্তি বিনষ্ট করার অপরাধে।
আপনাকে সেই এলজিবিটি সমকামিতাকে স্বীকৃতি দিতে হবে, আপনাকে ইনক্লুসিভ হতে হবে, আপনাকে সবাইকে বাক স্বাধীনতা দিতে হবে, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে তাকেও বাক স্বাধীনতা দিতে হবে।
তিনি এখানে আবেগ ব্যবহার করে মানুষকে গণতন্ত্রের বিরুদ্ধে খেপিয়ে তুলছেন। তিনি একটি চরম উদাহরণ দিয়ে পুরো ব্যবস্থাকে গালি দিচ্ছেন। এটা অনেকটা এরকম, যেহেতু ছুরি দিয়ে মানুষ খুন করা যায়, তাই ছুরি ব্যবহার করাই হারাম বা কুফুরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া কোনো গণতান্ত্রিক ভ্যালু বা মূল্যবোধ নয়, বরং গণতন্ত্রই আপনাকে সেই পরিবেশ দেয় যেখানে আপনি আপনার ধর্মকে বুক চিতিয়ে পালন করতে পারেন এবং কেউ আপনার উপর জুলুম করলে তা প্রতিবাদ করতে পারেন। পশ্চিমা বিশ্বে বসবাসকারী মুসলমান এবং হিন্দুরা এর সাক্ষী। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া বা তুরস্ক এগুলো মুসলিম প্রধান এবং গণতান্ত্রিক দেশ। সেখানে কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ার স্বাধীনতা দেওয়া হয়েছে? না, কখনোই না। তারা তাদের গণতান্ত্রিক আইনের মাধ্যমেই ধর্মীয় অবমাননার বিচার করে। অর্থাৎ গণতন্ত্র মানেই ধর্মকে অপমান করা, এই ধারণাটি সম্পূর্ণ মিথ্যা এবং উদ্দেশ্য প্রণোদিত।
আপনাকে সেই এলজিবিটি সমকামিতাকে স্বীকৃতি দিতে হবে, আপনাকে ইনক্লুসিভ হতে হবে, আপনাকে সবাইকে বাক স্বাধীনতা দিতে হবে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে তাকেও বাক স্বাধীনতা দিতে হবে।
তিনি একটি ইউনিভার্সাল জেনারেলাইজেশন বা সর্বজনীন সাধারণীকরণের ভুল করছেন। তিনি বোঝাতে চাচ্ছেন যে কোনো দেশ গণতন্ত্র গ্রহণ করা মানেই তাকে পশ্চিমা সামাজিক কালচার বা পশ্চিমা দেশগুলোর বিশেষ আইনগুলো হুবহু গ্রহণ করতে হবে। কিন্তু বাস্তব চিত্র সম্পূর্ণ ভিন্ন। গণতন্ত্রের মূল ভিত্তি হল একটি দেশের আইন সেই দেশের মানুষের মূল্যবোধ এবং তাদের মতামতের ভিত্তিতে তৈরি হবে। মালয়েশিয়া বা ইন্দোনেশিয়ার মতো দেশগুলো গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করলেও তাদের সমাজ ও আইন মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধ দ্বারা পরিচালিত। সেখানে এলজিবিটিকিউ অধিকার পশ্চিমা বিশ্বের মতো নয় এবং অনেক ক্ষেত্রে তা আইনত নিষিদ্ধ বা সীমিত। আসলে গণতন্ত্র কোনো এক ছাঁচে ঢালা ব্যবস্থা নয়। একটি দেশের জনগণ যদি তাদের ধর্মীয় মূল্যবোধ অনুযায়ী কোনো আইন করতে চায়, গণতন্ত্র সেই সুযোগটি দেয়। কারণ গণতন্ত্র মানেই হল জনগণ কি চায়। জাপান বা দক্ষিণ কোরিয়া অত্যন্ত উন্নত গণতন্ত্র হওয়া সত্ত্বেও সেখানে অনেক সামাজিক বিষয়ে পশ্চিমা দেশগুলোর চেয়ে অনেক বেশি রক্ষণশীল আইন বিদ্যমান। সিঙ্গাপুর বা মালয়েশিয়াও প্রমাণ করেছে যে পশ্চিমা ধাঁচের সামাজিক স্বাধীনতা না দিয়েও একটি দেশ সফল গণতন্ত্র এবং অর্থনৈতিক পরাশক্তি হতে পারে। গণতন্ত্র হল রাজনৈতিক কাঠামো, আর এলজিবিটিকিউ বা অন্যান্য সামাজিক বিষয়গুলো হল সাংস্কৃতিক বা আইনি বিতর্ক। একটি মানলেই অন্যটি মানতে হবে এমন কোনো বৈশ্বিক বাধ্যবাধকতা নেই। অর্থাৎ গণতন্ত্র গ্রহণ করলে এলজিবিটিকিউ গ্রহণ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই।
আপনাকে সেই এলজিবিটি সমকামিতাকে স্বীকৃতি দিতে হবে, আপনাকে ইনক্লুসিভ হতে হবে, আপনাকে সবাইকে বাক স্বাধীনতা দিতে হবে। যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিবে তাকেও বাক স্বাধীনতা দিতে হবে।
তিনি সম্ভবত লিবারেলিজমের একটি চরম রূপ এবং ডেমোক্রেসিকে এক করে দেখছেন। তিনি হয়তো মনে করেন গণতন্ত্র মানেই আমদানিকৃত সংস্কৃতি, কিন্তু তিনি কি জানেন না যে গণতন্ত্রই আমাদের সেই অধিকার দেয় যাতে আমরা আমাদের নিজস্ব সংস্কৃতি ও ধর্মীয় পরিচয় রক্ষা করে দেশ চালাতে পারি। আমরা যদি আমাদের দেশে LGBTQ নিষিদ্ধ রাখতে চাই এবং সেটি যদি আমাদের সংসদ বা জনগণের ম্যান্ডেটে হয়, তবে সেটি গণতান্ত্রিক প্রক্রিয়া। কোনো পশ্চিমা শক্তি এসে আমাদের উপর তাদের সামাজিক মূল্যবোধ চাপিয়ে দিতে পারে না, যদি আমাদের সিস্টেম প্রকৃত অর্থে গণতান্ত্রিক এবং শক্তিশালী হয়। তিনি বলছেন গণতন্ত্র মানেই LGBTQকে ছাড় দিতে হবে। আমি তাকে বলবো, আপনি সম্ভবত গণতন্ত্রের সংজ্ঞাই জানেন না। গণতন্ত্র মানে কারো চাপিয়ে দেওয়া সংস্কৃতি নয়। গণতন্ত্র মানে হচ্ছে আমাদের দেশের মানুষ যা চায় সেই অনুযায়ী আইন হওয়া। ইন্দোনেশিয়া বা মালয়েশিয়া কি গণতান্ত্রিক দেশ নয়? তারা কি তাদের ধর্মীয় পরিচয় বিসর্জন দিয়েছে? বরং গণতন্ত্রই তাদের সেই প্ল্যাটফর্ম দিয়েছে যেখানে তারা তাদের নিজস্ব আইন তৈরি করতে পারে। তিনি হয়তো পশ্চিমা ভীতি ছড়িয়ে আমাদের গণতান্ত্রিক অধিকার ছিনিয়ে নিতে চাইছেন।